ঐতিহাসিক চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে কুড়িগ্রামের প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠারোই জুলাই সকাল আটটায় জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রতীকী ম্যারাথনটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে যুব উন্নয়ন অধিদপ্তর কার্যালয়ে গিয়ে শেষ হয়। ম্যারাথনে অংশ নেন জুলাই যোদ্ধা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও সাধারণ মানুষ। ম্যারাথন শেষে যুব উন্নয়ন কার্যালয়ে গিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুড়িগ্রামের জেলা প্রশাসক নুসরাত সুলতানা। তিনি বলেন, আমরা যেন জুলাইয়ের সেই স্পিরিট এবং চেতনাকে ধরে সবাই সবার হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি।
হবে। সামনের দিনগুলো কীভাবে আমরা একটা বৈষম্যহীন সোসাইটি তৈরি করতে পারি, যেখানে সরকারি যেটুকু সেবা সেই সেবা যেন সবার কাছে পৌঁছে দিতে পারে। প্রত্যেক ক্ষেত্রে আমরা যেমন এই দেশের নাগরিক, সেই কথাটা যেন মনে থাকে, কেউ বড় কেউ ছোট, কেউ পাবে কেউ পাবে না, কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে যাবে, এই ধরনের কোনো বিষয় যেন না থাকে। আমরা সবাই সবার হাতটা ধরে সবাইকে নিয়ে আমরা যেন জুলাইয়ের সেই স্পিরিটকে, সে চেতনাকে ধরে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সবাই এক কাতারে মিলে সামনের দিকে এগিয়ে যায়। কোনো বৈষম্য থাকবে না, কোনো অশান্তি থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। যেটুকু আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করে আমরা দূরীভূত করবো এবং সামনের দিকে এগিয়ে যাবো। এই।
এছাড়া বক্তব্য রাখেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
জুলাই অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে। এই এক বছরের মধ্যে আমরা এক বছরের মাথায় এসে দেখতে পাচ্ছি আবার ফেসিস্টদের আবার উত্থানের চেষ্টা। এটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। এজন্য আমি সকল স্তরের প্রশাসন এবং জনগণ সবাইকে এ ব্যাপারে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করব।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই জুলাই যোদ্ধাদের স্মরণে আপনি এই প্রতীকী ম্যারাথন দৌড়ের ব্যবস্থা করছেন। আজকে এটা প্রতীকী হলেও আমাদের মনের মধ্যে জুলাইয়ের যে আদর্শ, গণ অভ্যুত্থানের যে আদর্শ, সেই আদর্শ যেন আমরা লালন করি, সেই আদর্শকে ধারণ করে বাংলাদেশ বিনির্মাণে আমরা নতুনভাবে সবাই শপথ নেব। আজকের এই দিনে সবাই কাজ করব নিরলসভাবে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বেসরকারি পর্যায়ে যারা আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছি, সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের নতুন বাংলাদেশের জন্য কাজ করব।
জুলাইকে যারা ধারণ করে, লালন করে, তারা নিজেদের মতন সুন্দর সুন্দর জুলাইয়ের যোদ্ধাদের জন্য প্রোগ্রাম উপহার দিচ্ছে। তো আমরা চাইবো যে শুধু প্রোগ্রামে সীমাবদ্ধ নয়, তাদের যে বাস্তবিক যে জীবন, সেই জীবনের দিকেও আমাদের তাকাতে হবে। আসলে তারা কিভাবে তাদের পরবর্তী জীবনগুলি গোছাবে, তাদের পরবর্তী জীবন কিভাবে পরিচালনা করবে।
Dipa Biswas, news desk, Trinamool.